আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা অসহায়, গরীব এবং পথযাত্রীদের নিয়ে ইফতার করার জন্য ওয়াইআরসি কিশোরগঞ্জের মেম্বারদের নিজ উদ্যোগে ইফতার বিতরণ কার্যক্রম পরিচালনা করতেছি। আমাদের ইফতারের আইটেমের মধ্যে থাকবে খেজুর, চিকেন খিচুড়ি এবং পানি। আমরা আনুমানিক একশো সত্তর জনের ইফতারের ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমাদের খিচুড়ি রান্না প্রায় শেষ পর্যায়ে। এরই মাঝে চলে আসলো আমাদের ওয়াইআরসি কিশোরগঞ্জের অ্যাডমিন মামুন ভাই। তারপর মামুন ভাই এবং অনিক ভাইকে নিয়ে আমরা প্যাকেটিংয়ের কাজ শুরু করে দিলাম, কারণ যেহেতু আমাদের হাতে এখন সময় কম। আমরা সবাই দ্রুত প্যাকেজিং করতে লাগলাম। প্রতিটি প্যাকেটের ভিতরে রয়েছে চিকেন খিচুড়ি, সালাদ, লেবু, খেজুর এবং পানি। আমরা এরই মাঝে দ্রুত প্যাকেজিং শেষ করে চলে আসলাম আখড়াবাজার ব্রিজে সৈয়দ নজরুল ইসলাম চত্বরে ইফতার বিতরণ করার জন্য। সাথে রয়েছে আমাদের ওয়াইআরসি কিশোরগঞ্জের সকল মেম্বারগণ। সবাই অনেক আনন্দ নিয়ে সবার মাঝে ইফতার বিতরণ করতে লাগলো, যা দেখে আমাদের অনেক ভালো লাগলো। আসলে আমাদের তৃপ্তি এটাই। আমাদের এই ইফতার বিতরণ কার্যক্রম নিয়ে কিছু বলবেন আমাদের ওয়াইআরসি কিশোরগঞ্জের অ্যাডমিন মামুন ভাই।
আমরা তো আসলে আমরা ওয়াইআরসি মেম্বাররা নিজ উদ্যোগে আজকে শেষ দশ রোজায় আমরা হঠাৎ করে রাত্রে প্ল্যান করে তাই পথযাত্রীদেরকে ইফতারের আয়োজন করছি।
বললেন।
ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমরা প্রতি বছরই এইভাবে আয়োজন করতে পারি। ধন্যবাদ।
এখানে আমাদের সকল মেম্বাররা রয়েছে।
দাও,
এ হচ্ছে আমাদের কার্যক্রম। হ্যাঁ, নেগাইডা এই কেন দিয়া দেন, এই এই দিয়ে দিচ্ছে তো। এই কেন তোর দিয়া দেন একটা। হ্যাঁ
হ্যাঁ, কি কয় না।
এই কই?
আমরা ইফতার বিতরণ শেষ করে সবাই চলে আসলাম আমার বাসায়, সবাই মিলে ইফতার করার জন্য। আলহামদুলিল্লাহ, সফলভাবে আমাদের এই ইফতার বিতরণ কার্যক্রম শেষ হলো এবং যারা এই কার্যক্রমে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন আল্লাহ তাআলা সবাইকে উত্তম প্রতিদান দান করুক এবং সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবসময় এরকম কার্যক্রম করার তৌফিক দান করেন, আমিন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দিকে নাকি নাম্বার চাইছেন। আপনি আছেন কই ভাই?
সমস্যা হয় ভাই?
না না না, নিচে বলতে একটু ভালো।